বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিও হতে তোমরা যা জানবে, মেগার কি, মেগার কেন ব্যবহার করা হয়ে থাকে। তো শুরুতে আসি আমরা মেগার কি। মেগার হচ্ছে উচ্চ রেজিস্ট্যান্স পরিমাপক একটি যন্ত্র, যার সাহায্যে উচ্চ রেজিস্ট্যান্স বা হাই রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়ে থাকে। এরপর আসি ডিসপ্লেতে আমরা যে মিটারটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের মেগার। মেগারের ডায়ালে আমরা বড় হাতের এম আর ওহমের সিম্বল দেখতে পাচ্ছি, মেগা ওহম সিম্বল। এই পার্টটা 0 থেকে ইনফিনিটি পর্যন্ত হয়, আর কাঁটাটা সবসময় ইনফিনিটিতে অবস্থান করে। এরপরে এই মেগারের সাহায্যে বিশেষ করে ইলেকট্রিক্যালের মেনটেন্যান্স যে সকল কাজ আছে, বিশেষ করে মোটর, ট্রান্সফরমার, জেনারেটর, এগুলো মেনটেন্যান্সের কাজে ব্যবহার করা হয়। পাশাপাশি ইলেকট্রিক্যালের হাউস ওয়্যারিংয়ের যে সকল টেস্ট আছে, এই সকল টেস্টগুলো এই মেগারের সাহায্যে করা যায়। এখন এই মেগারটার নাম হচ্ছে analogue insulation tester. Insulation tester হিসেবে এটাকে ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এই মেগারটার স্কেলে মেগা ওহম দেখতে পাচ্ছি, তার পাশাপাশি ACB দেওয়া আছে। এখানে অল্টারনেটিং কারেন্ট ভোল্টেজ, এসি ভোল্টেজটাও পরিমাপ করা যাবে। তাহলে আমরা এই মেগারটার সাহায্যে অল্টারনেটিং কারেন্ট ভোল্টেজটাও পরিমাপ করতে পারবো। আর এখানে এই মেগারটার রেঞ্জ যেটা আছে, এটা হচ্ছে 500 ভোল্টেজ 1000 মেগা ওহম স্কেল পর্যন্ত। এরপরে এই মেগারের মধ্যে দেখতে পাচ্ছি একটা অপশান লিখে আছে, আর্থ লিখে আছে, পাশে লাইন লিখে আছে। এখানে দুইটা ক্লিপ সংযোগ করতে হবে, আর্থের সাথে একটা, লাইনের সাথে একটা। এই দুইটা ক্লিপ সংযোগ করে বিভিন্ন মেনটেন্যান্সের কাজের জন্য ব্যবহার করতে হবে। এরপরে এদিকে একটা সুইচ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের পুশ করলে আমরা তার মেনটেন্যান্সের জন্য ব্যবহারের পার্টটা পাবো, অথবা এটা পুশ করে লক করার সিস্টেম আছে, লক করলে আমরা পার্ট নিতে পারবো। তো এই মেগার নিয়ে আমি একটা ব্যবহারিক ভিডিও দিব, যে কাজের জন্য ব্যবহার করব, একটা ব্যবহারিক কাজ করে এই মেগারের একটা ভিডিও দিব। আশা করি সবাই ওই ভিডিও দেখলেও উপকৃত হবে।
তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলা দেখবে, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করবে, পাশাপাশি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।